চলো দর্শক বন্ধুরা, তোমাদের আজকে আবার অনেক দিন পরে একটু রান্নার ভিডিও দেখাচ্ছি। তো এখানে রান্নার তড়িঝড়ি চলছে, কাজে যাব সকালবেলায়। ওখানে দেখো এই যে পটল ভাজা হচ্ছে, আর এই হাঁড়িতে ভাত হচ্ছে, আর এখানে আলু কেটে রেখেছে, আর এইখানে এই যে ডিম সিদ্ধ করা আছে, এখানে রসুন ছাড়ানো আছে। তো দেখছো সকালবেলা, এখন কিন্তু সকাল সাতটা বাজে। তো রান্নাটা অনেক আগে থেকে চালু হয়ে গেছে, কিন্তু আমার তো ওইদিকে একটু কাজ বাজ থাকে, ধরো সকালে উঠে পায়খানা বাথরুমে যাওয়া, বিরাজ করা, এই সমস্ত। এই দেখো কলা এনেছিলাম কাল বাজার থেকে। আর এখানে এই যে এখন তোমাদের বাজারের ভিডিও দেখানো হয় না অনেকদিন। এইখানে এই যে সবজি আছে, একটা মোচা আনা হয়েছিল, কলার থোর, কুমড়ো, এখানে কাঁচা লঙ্কা, এখানে ভেন্ডি, আলু। তো দেখো, আর এখানে ডাঁটাগুলো শুকাচ্ছে, অনেক দিনে আনা। এই হলো আজকে সকালে রান্না বান্নার ভিডিও। আর এদিকে চলো এবার আমি সাইকেলটাকে রেডি করব। গেটের তালাটা খুলতে হবে। এই দেখো মশারিটা পুরো এখনো খোলা হয়নি, এই কোনাটা আমি খুলে দিচ্ছি। এই যে এইবার গেটের তালাটা খুলবো। সাইকেলটা এই গেট দিয়ে বের করি, ওই গেটটা ছোট তো ওই দিক দিয়ে বেরোনো যায় না। দেখো, এই দেখো এই গেট দিয়ে সাইকেলটা বের করি। এখানে এই যে আমার যন্ত্রের ব্যাগ রাখা আছে, এই এইখানে এই যে এই সাইকেলটা। এবার আমি যন্ত্রপাতিটা বেঁধে রেডি করবো বন্ধুরা, কাজে বেরোবো। তোমাদের আর এখন আর আমি দেখাতে পারবো না, ক্যামেরা ফোন হাতে নিয়ে করতে পারবো না। এবার আমি তালাটা এখানে রেখে দিচ্ছি, আবার রাতে লাগবে, রেখে দিলাম। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে টিফিন নানপুরি,
দেখো কতটা সফট হয়েছে আর নরম হয়েছে।
দেখো সোনালি বানিয়েছে, তোমরা খেয়ে দেখো। ও তোমরা কী করে খাবা, আমার তো ভুল হয়েছে।
আমার চ্যানেলে মিনি ব্লগ আছে।
সন্ধেবেলা এই দিয়ে টিফিন হবে আজকে,
দিয়ে খাবো।
তিনটে করে পড়েছে এক একজনের ভাগে।
দেখ, ভিতরে পুরো রুটির মতো,
ইয়ে দেখা।
দেখো
ইলিশ মাছ জল দিঘা।
পুরো পাউরুটির মতো।
তোদের তো দেখেছি এই টক দই করতে ওই।